একটি ছাদ যখন রড বাঁধা পর্যন্ত কমপ্লিট হয়ে যায়, যখন ঢালাইয়ের ডেট হয়ে গেছে, তখন কিন্তু ফাইনালি কি করা হয়, আমরা চারে সাইডে সাইড মেরে নিই, সিঁড়ির ধাপগুলো রেডি করে নিই, রডগুলো রডের নিচে ব্লকগুলো কমপ্লিট করে নিই। করে নেওয়ার পরে ফাইনালি কিন্তু আমরা আমরা যে কাজগুলো করি ফাইনালি ছাদটা আবার সুতা করি আমরা লেবেল করে। দেখেন এখানে কলামে কিন্তু আমরা একটা গুণা বেঁধে নিয়েছি ছাদ লেবেল করে। এটা আমরা ছাদের কাঠের উপর ধরছি, এখান থেকে আমরা কিন্তু এক ফিটে লেবেল করে নিছি। যাই হোক, ক্যামেরা বা মোবাইল দিয়ে আমরা ভিডিওগুলো করি, এই জন্য হয়তো বা বুঝতে একটু সমস্যা হচ্ছে, কিন্তু এখানে এক ফিট আছে, হয়তো বা এক ফিট দুই সুত বা তিন সুত এখানে দেখাচ্ছে, কিন্তু না, অরিজিনালভাবে এক ফিট করা হয়েছে। এবং এক ফিট যে দেওয়া হয়েছে, এই এক ফিটটা আমরা কি করছি, একটা পাঁচশোটা কামড়ি মানে ষোলো মিলি কামড়ির সাথে একটা টেপ পিছিয়ে নিছি। দেখেন উপরের লেবেল করে, মানে আমরা উপরের মাপ অ্যাকুরেট রাখছি যে এখানে এক ফিট আছে। এই এক ফিটটা রাখার উদ্দেশ্য যে আমাদের সুতা লেভেলও কিন্তু কলামে যে রড বাঁধা হয়েছে এই লেভেলও কিন্তু এক ফিট আছে। আর এখানে দেখেন, এখানে কিন্তু আমরা সুতা টাঙাইছি, চারিধার সুতা টাঙানো হয়েছে। একটা ঘরের যে কোনাকানি করে চারটা কলম থাকে, সেই চারটা কলমে কিন্তু কোনাকানি করে আমরা কিন্তু সুতাটা দিছি। এবং এই সুতাতে আমরা চেক দিব যে আমাদের শাটারিংটা সব এক লেভেল আছে কি না। আমরা যেহেতু কলমের উপরে সুতা করে লেবেল করে নিছি এবং চারিধার কিন্তু সুতা এইভাবে টাঙ্গানো আছে, এই সুতা টাঙ্গানো আছে। এবং এই সুতাটা কিন্তু একটু আপনাকে টান করে বাঁধতে হবে, অনেক যেন টাইট হয়। টাইট করে বাঁধার পরে কিন্তু আপনারা এইভাবে চেক দিবেন। দেখেন এখানে কিন্তু আমাদের এক ফিটে কিন্তু দুই সুতা কম আছে। এটা কিন্তু ঘরের মাঝখানে, মানে আমাদের যে চার থেকে চারটা কলম উঠানো হয়েছে, কলমের মাঝখানে আমরা দুই সুত কম রাখছি এই জন্য যে মাঝখানে কিন্তু অনেক সময় গ্রাউন্ড ফ্লোরে ডেবে যায়। আর এটা কিন্তু কলমের সাইডে, মানে আমাদের মাঝখান থেকে একটু সরে গিয়ে এখানে কিন্তু অলরেডি এক ফিটে আছে। আপনারা কলমে কিন্তু গুনা বাঁধা বা সুতা বাঁধা আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু পুরো ছাদটাই আমরা লেবেল করে নিছি, পুরো ছাদ আমাদের সব জায়গায় কিন্তু সুতা টাঙ্গানো টাঙ্গিয়ে নেওয়া আছে। আর নিচে লোক রাখা আছে যে আমাদের যখন ছাদটা যদি বেশি কম বেশি হয়ে থাকে সেক্ষেত্রে ওঠানামা করার জন্য কিন্তু লোক রাখা হয়েছে নিচে। আর এখানে দেখেন, এখানেও কিন্তু আমাদের বারো ইঞ্চি বা এক ফিট লেভেলে আছে। আমরা যে কাজগুলো করি সেটা আপনাদের সাথে তুলে ধরি, তুলে ধরে আমরা দেখাই যে সঠিকভাবে কাজ আপনারা কিভাবে করবেন। এই রকমভাবে যদি আপনার কাজ করে নেন বা আপনি মিস্ত্রি হন বা বাড়ির মালিক হন, যদি এইভাবে কাজটা করেন সেক্ষেত্রে আমার মনে হয় আপনার কাজটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবে। আর ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনারা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার দ্বারাই আরও কেউ দেখতে পারে বা এরকম কাজ করে নিতে পারে, বা কাজের অভিজ্ঞতাটাও কিন্তু আপনাদের বেড়ে যাবে যদি এই কাজগুলো আপনারা দেখেন বা এইভাবে যদি কাজগুলো করেন। অবশ্যই আপনারা নিজেরাই কিন্তু নির্দিষ্টভাবে একটা কাজ কিন্তু সুসম্পূর্ণভাবে করে নিতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর দয়া করে আমি অনুরোধ করব অবশ্যই একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। দেখেন সব জায়গায় কিন্তু আমরা সুতাটা বেঁধে নিছি। এইভাবেই যদি আপনারা কাজ করেন আপনাদের কাজও কিন্তু অবশ্যই হান্ড্রেড পারসেন্ট হবে।